আসলে কি ভাবা যায়, এই সময়ে এত পানি, চারপাশে পানি আর পানি। কতই না কষ্ট হচ্ছে যারা এই পানির মধ্যে বসবাস করতেছে। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আল্লাহ তাআলা আমাদের অনেক ভালো রাখছে, এর জন্য আল্লাহর দরবারে হাজারো কোটি শুকরিয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আসলাম আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা একটু ইমোশনাল। এই সময়ে যে পানিগুলো আসছে, দেখেন সবার ঘর বাড়ি তলিয়ে যাচ্ছে, চারিপাশে শুধু পানি আর পানি। মনের মধ্যে অনেক কষ্ট লাগলো যে যাদের বাড়িতে এইভাবে পানিগুলো উঠছে, খুবই কষ্ট লাগলো। আর কিছু কিছু বিষয়ে যে এই সময় ছোট ছোট মাছগুলো, মাছের পোনাগুলো ধরা হচ্ছে, খুবই খারাপ অবস্থা। আর আমি চাইবো যে অতি দ্রুত পানিগুলো কমে যাক। অনেক মানুষের কষ্ট হচ্ছে এই পানির মাঝে, তাদের খাওয়া দাওয়া, বাজার হাট, পশু পাখি পালন, এইগুলো থেকে খুবই একটা কষ্টকর ব্যাপার হয়ে দাঁড়াইছে। তা আসুন আমরা সবাই বন্যার্তদের পাশে দাঁড়াই, সবসময় আমাদের হাতের পাশে, বাড়ির পাশে যারা আছে তাদের পাশে দাঁড়াই। আসলে আমরা মনে করতেছি যে অনেক সুখে আছে, আসলে তারাই জানে যাদের বাড়িতে এই রকম পানি উঠছে, বাজার ঘাটে আসতে পারতেছে না। আর আমার কাছে সবচেয়ে বেস্ট ভালো লাগে এই সময় যে মাছ মারতে পারলে। আসলে আমার কাছে খুবই আনন্দ লাগে এই মাছ মারার সময়। তবে একদিক দিয়ে আনন্দ লাগলেও আরেক দিক দিয়ে খুব কষ্টকর বিষয় যে আমরা আনন্দটুকুই দেখতে পারতাছি, বাট কষ্টটুকু যে কতটুকু, যার বাড়িতে উঠছে সেই বুঝতেছে আসলে কষ্টটা কতটুকু। হায় রে পানি আর পানি। তো সো গাইস, আপনারা যাদের এখানে পানি আশেপাশে উঠছে তারা সবসময় সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন। বর্তমানে রাসেল ভাইপার নামক একটা সাপ, তাদের থেকে